আমি অফিসের দিকে যাচ্ছি, আপনারা সবাই দেখেন। রাস্তা পুরো ফাঁকা। আর সামনে হলো আরটিভির অফিস, আরটিভির অফিস সামনে। এখন আমি অফিসে দিকে যাচ্ছি, দেখেন সবাই। হলো আরটিভির অফিস। আমার অফিসের দিকে যাচ্ছি, আপনারা সবাই দেখবেন। উনি পরিষ্কার করেছে, কি সুন্দর লাগতেছে, দেখেন আপনারা সবাই। পরিষ্কার করেছে, সুন্দর লাগতেছে, লোকজন চলাচল করতে পারতেছে, কোনো গন্ধ নাই, বাতাস নাই, সুন্দর পরিষ্কার লাগছে, পরিষ্কার করেছে, দেখেন আপনারা, ভালো সুন্দর লাগতেছে। জায়গাটা পরিষ্কার হয়েছে। এগুলো ঘাস রয়েছে, ঘাসও পরিষ্কার করা দরকার। আসসালামু আলাইকুম।
কি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা আরটিভি ইসের ইউটিউবে ছাড়বো, আমার একটা চ্যানেল আছে, কিছু বলবেন?
না না, ভিডিও করতেছি।
আমার একটা চ্যানেল আছে জন্য।
সিনারিটা নেন তো মাদ্রাসা, মাদ্রাসার সিনারিটাও নিয়ে নেন।
হ্যাঁ, হলো মহিলা মাদ্রাসা, দেখেন আপনারা সবাই। এটা মাদ্রাসা গেট, এটা মাদ্রাসারই, মহিলা মাদ্রাসার পড়ারই ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম। এটা সাইনবোর্ডও তো নাই, আপনারা সবাই দেখবেন, আমি ভিডিও করতেছি।
দেখেন আপনারা সবাই, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন। এই জায়গাও ময়লা ফেলানো রয়েছে, ময়লা উঠাচ্ছে না, খুবই বাজে অবস্থা। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করে জানাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।